Hello Leute, guten Tag। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। Welcome to German Tufan Kanal. German Tufan চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা জার্মান ভাষায় A1 থেকে B1 পর্যন্ত কয়টি ওয়ার্ড জানা প্রয়োজন সে সম্পর্কে একটি বাস্তবিক আলোচনা করব। এখানে আমি দুইটি জার্মান বই সিরিজের ভোকাবুলারি লিস্ট হিসাব করে আপনাদেরকে জানাবো যে আনুমানিক কয়টি ওয়ার্ড জানার প্রয়োজন। তো আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে এবং আমার চ্যানেল থেকে যদি আপনারা উপকার পান, তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি নোটিফিকেশনটি অন করুন, যাতে পরবর্তী ভিডিও আপনারা সাথে সাথে পেয়ে যান। তো চলুন কথা না বাড়িয়ে আজকের মূল আলোচনায় আসা যাক। জার্মান ভাষায় A1 থেকে B1 পর্যন্ত কয়টি শব্দ জানা লাগবে? আমি এখানে যে দুইটি বইয়ের সম্পর্কে কথা বলবো, এই দুইটি বইয়ের ভোকাবুলারি অনলাইনে ইংলিশে পাওয়া যায় এবং সেই ভোকাবুলারিগুলো আজকে আমি ক্যালকুলেট করেছি। Heute werden wir darüber sprechen, wie viele Wörter von A1 bis B1 erforderlich sind. তো যে দুইটি বই আমি বের করেছি, একটি হচ্ছে আইনফাক গুড, এটা ট্যালক পাবলিকেশনের তৈরি করা। আপনারা জানেন যে জার্মানিতে ট্যালকের এক্সাম হয়, যেখান থেকে B1 Prüfung দেওয়া যায়। তো ট্যালকের একটি বই রয়েছে Einfach gut Deutsch für die Integration, সেখানের ছয়টি বই আছে। ছয়টি বই হচ্ছে A1 থেকে B1 পর্যন্ত। A1-এর জন্য দুটি বই, A1.1, A1.2, A2-এর জন্য A2.1, A2.2, আর B1-এর জন্য B1.1 und B1.2। তো এইখানে আমি যেই নাম্বারগুলো লিখেছি এগুলো হচ্ছে ওয়ার্ড। তো এগুলোর আমি উদাহরণ দিচ্ছি যাতে আপনারা ব্যাপারটা ক্লিয়ার হন। এখানে আমি যেই ভোকাবুলারি রয়েছে A1.1, সেই A1.1-এর পিডিএফটি ডাউনলোড করেছি এবং এখানে দেখা যাচ্ছে যে পিডিএফে টোটাল 23টি পাতা রয়েছে। তা আমি অ্যাভারেজে র্যান্ডমলি একটা পেজ গুনেছি এবং গুনে দেখেছি যে এখানে প্রায় প্রত্যেক পেজে 27টা করে ওয়ার্ড রয়েছে। আর শেষ পেজে দেখা যাবে যে কিছু ওয়ার্ড কম আছে, তো সেই কারণে শেষ পেজটা বাদ দেই, বাদ দেওয়ার কারণে টোটাল পেজ থাকে 22টা। তো এইভাবে A2 এর জন্য রয়েছে 20টা পাতা এবং 20 পাতায় এক এক পাতায় 27টা করে ওয়ার্ড রয়েছে অ্যাপ্রক্সিমেটলি, কম বেশি হতে পারে। তো শেষ পাতাতেও দেখা যাবে যে এই বইয়ের মধ্যে শেষ পাতাতে মোটামুটি ভালোই ওয়ার্ড রয়েছে, তবে 27টা নেই, 27টার কম রয়েছে। ঠিক সেরকম A2.1-এর ক্ষেত্রে 18টা পাতা রয়েছে এবং প্রতিটা পাতাতে 27টা করে ওয়ার্ড রয়েছে। আর এখানে শেষ পাতাতে দেখা যাচ্ছে যে কিছু ওয়ার্ড কম রয়েছে, দেখা যাবে যে হয়তো বা 20টা বা 21টার মতো ওয়ার্ড রয়েছে। তাই এখানে 17টা পেজ আমি কাউন্ট করেছি। আর যে A2.2 এইখানে 22টা পেজ রয়েছে এবং 22 পেজে অ্যাভারেজে 27টা বা 28টা করে ওয়ার্ড রয়েছে। আমি 27টা করে ধরেছি, কম করে ধরেছি। এবং শেষ পেজে দেখা যাচ্ছে যে একদমই ওয়ার্ড নেই, তো এখানে 21 পাতায় ধরা যায়। আর B1.1-এর ক্ষেত্রে 22টা পেজ রয়েছে, 27টা করে ওয়ার্ড রয়েছে প্রত্যেক পেজে। এবং শেষ পাতায় যদি দেখা যায় 22 নম্বর পাতায় এখানে প্রায় 20টার মতো ওয়ার্ড রয়েছে, তো এটাকে আমি বাদ দিয়ে 21টা পেজ ধরি। আর শেষ বই যেটা হচ্ছে B1.2, এইখানে 16টা পেজ রয়েছে এবং প্রত্যেকটা পেজে 27টা করে অ্যাভারেজ ওয়ার্ড রয়েছে। এবং শেষ পাতাতে দেখা যাচ্ছে যে 15টার মতো ওয়ার্ড রয়েছে, তো এখানে আমি 15 পাতা ধরেছি। তো এইখানে ক্যালকুলেশন যদি করি তাহলে দেখা যাবে যে কয়টি ওয়ার্ড রয়েছে। তো আইনপুং সাইজের 27টা করে প্রত্যেক পেজে 23টা পেজ আমি ধরেছি, যেটাকে গুণ করলে 621 পাওয়া যায়। আর ছয়ের ক্ষেত্রে সেটা হচ্ছে 27টা ওয়ার্ড করে 19 পেজ 513, তার মানে টোটাল A1-এ রয়েছে 621 আর 513 যোগ করলে 1134টা। তো ধরে নিতে পারেন যে এখানে 1150টা মতো বা 1200-র মতো ওয়ার্ড রয়েছে, এর থেকে বেশি হবে না, তবে এটাই হচ্ছে মিনিমাম অ্যামাউন্ট এইখানে ওয়ার্ড রয়েছে। আর যদি 6.1-এর ক্ষেত্রে যদি দেখি 27টা ওয়ার্ড করে 17 পেজ 459টি এবং 6.6-তে 567, যেটা যোগ করলে 1026টা ওয়ার্ড। আর B1-এর ক্ষেত্রে প্রথমে 1.1-এ রয়েছে 567টা ওয়ার্ড এবং B1.2-তে রয়েছে 405টা, টোটাল 972টা ওয়ার্ড। এই তিনটা যদি যোগ করি তাহলে পাওয়া যাচ্ছে 3132। তো ধরা যায় যে এখানে 3200-র মতো ওয়ার্ড রয়েছে এই বইয়ের মধ্যে। তো এটি হচ্ছে আমার প্রথম বই যেই ভোকাবুলারিটা আমি ক্যালকুলেট করেছি বা গণনা করেছি। তো আপনারা যদি এই বইটি ফলো করেন তাহলে আপনাদেরকে মোটামুটি 3200 ওয়ার্ড জানতে হবে A1 থেকে B1 পর্যন্ত আসার জন্য। এবং প্রত্যেকটা নেভোয়ের ক্ষেত্রে আমি বলে দিয়েছি যে অ্যাভারেজ 1000 করে ওয়ার্ড জানা লাগবে। তো A1 এর ক্ষেত্রে 1200 বা 1150, A2 এর ক্ষেত্রে এই দুইটা যোগ হবে, তার মানে 1150 আর 1026 যোগ করলে মোটামুটি 2150-এর মতো ওয়ার্ড জানা লাগবে। আর B1 এর জন্য আপনার 3150টির মতো ওয়ার্ড মিনিমাম জানা লাগবে প্রায়। এখন আসুন দ্বিতীয় বই, যেটি হচ্ছে নেটওয়ার্কস 9, যেটি ক্রেট পাবলিকেশন থেকে প্রকাশ করা হয়েছে। তো এখানে হচ্ছে তিনটি বই টোটাল, A1, A2 এবং B1। এবং সেটার যে নাম্বারগুলো আমি লিখেছি সেটাও আমি ভেঙে দিচ্ছি, তাহলে আপনি বুঝতে পারবেন যে আমি কি বলতে যাচ্ছি। তো এইখানে যদি দেখেন যে A1 বা আইন্স বইয়ের মধ্যে টোটাল 48টা পাতা রয়েছে এবং অ্যাভারেজে প্রত্যেকটা পাতাতে দেখা যাচ্ছে যে প্রায় 38টার মতো ওয়ার্ড রয়েছে। তো সেই 38টা ওয়ার্ড যদি এখানে থাকে, তো শেষ পাতাটা আমি বাদ দিই, কারণ শেষ পাতাতে সাধারণত কম ওয়ার্ড থাকে, এই কারণে শেষ পাতাটা বাদ দিই যাতে আমি মিনিমাম নাম্বারটা পেয়ে যাই। ঠিক সেরকম আমি A2 এর ক্ষেত্রে যদি যাই আসওয়াই বুকে, তাহলে এইখানে একটা অ্যাভারেজ যে কোনো পেজ গুণে দেখেছিলাম, সেখানে দেখেছি যে প্রায় 37টার মতো করে ওয়ার্ড রয়েছে এবং এখানে টোটাল পিডিএফ রয়েছে 37 পেজ, আর শেষ পাতাতে প্রায় ওয়ার্ড কম আছে, তাই সে কারণে এটা বাদ দিয়েছি। তো ধরা যায় যে এখানে 37টা ওয়ার্ড করে থাকলে 36টা পাতা হবে। আর B1 এর ক্ষেত্রে আবার 45টা পিডিএফ রয়েছে এবং প্রত্যেকটা পাতাতে 37টা করে শব্দ রয়েছে এবং শেষ পাতাতে যদি দেখা যায় যে এইখানে ওয়ার্ড কিছুটা কম রয়েছে, হয়তোবা এখানে 37টা ওয়ার্ড নেই, 25টা থেকে 26টার মতো ওয়ার্ড রয়েছে, তাই এই পেজটা বাদ দিয়েছি। এবং এটা যদি টোটাল ক্যালকুলেশন করি তাহলে কি পাওয়া যাচ্ছে, নেটওয়ার্ক 9 বইয়ের আইন্সের ক্ষেত্রে 38টা ওয়ার্ড করে 47টা পেজ যদি থাকে তাহলে এখানে প্রায় 1786টা ওয়ার্ড। আর A2-র ক্ষেত্রে 38টা ওয়ার্ড করে যদি থাকে 36টা পেজে তাহলে 1368। এবং B1-এর ক্ষেত্রে যদি যান তাহলে এখানে 38টা ওয়ার্ড করে প্রত্যেক পাতায় যদি থাকে অ্যাভারেজে 44টা পাতার ক্ষেত্রে 1672টি ওয়ার্ড রয়েছে। তো এই সবগুলো যোগ করলে পাওয়া যাবে প্রায় 4826টা ওয়ার্ড। তো এইখানে তাহলে A1-এর ক্ষেত্রে যদি নেটওয়ার্ক 9 আপনারা বইটা ফলো করেন তাহলে আপনাদেরকে মিনিমাম 1800টা ওয়ার্ডের মতো জানতে হবে। আর A1 থেকে A2 পর্যন্ত 1800 প্লাস 1400, যেটা যোগ করলে প্রায় 3200 হচ্ছে। 3200-র মতো ওয়ার্ড এখানে জানতে হবে বা 3150টার মতো ওয়ার্ড জানতে হবে। আর B1 পর্যন্ত আপনাদেরকে 4826টা ওয়ার্ডের মতো কমপক্ষে আপনাকে জানতে হবে। এখন কথা হচ্ছে যে এই দুইটা বইয়ের মধ্যে এত ওয়ার্ডের ডিফারেন্স কেন, যে আইনফাক গুটের মধ্যে এত কম ওয়ার্ড প্রায় 3150টা, আর নেটওয়ার্ক 9-তে 4800-র মতো ওয়ার্ড, প্রায় এখানে 1700 ওয়ার্ডের ডিফারেন্স। তো এই ডিফারেন্সটা মেনলি হয় হচ্ছে যে এখানে যে নাউন রয়েছে অনেক নাউনই হচ্ছে যে কম্পাউন্ড নাউন, সেই কম্পাউন্ড নাউনগুলা নেটওয়ার্ক 9-তে বেশি রয়েছে। কিন্তু দুইটা বই দেখা যাবে যে যে ভার্ব বা অ্যাডজেক্টিভ বা অন্যান্য যে ওয়ার্ডগুলো রয়েছে শুধুমাত্র নাম বাদে, সেগুলো কিন্তু মোটামুটি সেমই। তো দুইটা বইয়ের যেটা বই পড়েন না কেন আপনার কোনোটাতে সমস্যা হবে না। আপনি নেটওয়ার্ক 9 পড়তে পারেন, আইনফাক গুটও পড়তে পারেন, এবং নেটওয়ার্ক 9 পড়লে আপনি কিছু কম্পাউন্ড ওয়ার্ড বেশি জানবেন, কিন্তু যখন আপনি এক্সাম দিতে যাবেন তখন কিন্তু যদি আপনি আইনফাক গুট থেকে পড়েন আপনার কিন্তু খুব একটা সমস্যা হবে না, কারণ যে কম্পাউন্ড ওয়ার্ডগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনার বোঝা যায়। যদি আপনি কম্পাউন্ড ওয়ার্ড তৈরি হয়েছে যে ওয়ার্ডগুলো দিয়ে, সেই ওয়ার্ডের দুটা ওয়ার্ড আপনি জানেন আলাদা আলাদাভাবে, তাহলে কিন্তু আপনি ওই কম্পাউন্ড ওয়ার্ডের মানেটা আপনি যদি নাও পড়ে থাকেন তাও কিন্তু ধরতে পারবেন। তো আশা করি আপনারা একটি ভালো ধারণা পেয়েছেন যে আপনাদের A1 থেকে B1 পর্যন্ত যেতে হলে কয়টি ওয়ার্ড জানতে পারবেন। তো আমার এই ভিডিওটি যদি আপনাদের কাজে লাগে তাহলে আপনারা লাইক বাটনটি প্রেস করুন এবং কমেন্টে জানতে চান যে কি কি ভিডিও আপনারা জানতে আরও দেখতে চান। আমি এই চ্যানেলে B1-এর জার্মান ভাষা শিখাই এবং আমার কোর্স রয়েছে B1-এর। আপনারা যারা B1-এর কোর্সে আগ্রহী তারা আমার যে WhatsApp Group রয়েছে, যেটি ডেসক্রিপশনের লিঙ্কে দেওয়া থাকবে, ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখানে জয়েন করুন। শুধুমাত্র যারা B1 পড়তে আগ্রহী তারাই এই গ্রুপে জয়েন করবেন। যারা A1 করছেন বা A1ও করেননি, জার্মান ভাষা মাত্র শুরু করবেন, কোনো ধরনের আইডিয়া নেই বা A2 মাত্র করছেন, তারা করবেন না। যারা A2 complete করেছেন, B1 করতে আগ্রহী, যারা একদম প্রিপেয়ার, তারাই শুধুমাত্র আমার এই গ্রুপে জয়েন করবেন। তো আগামীতে আপনাদের সাথে আরও কোনো একটি ভিডিওতে দেখা হবে, সেই পর্যন্ত বিদায়। চুস।